হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি রেসিপি করব চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, আর করব সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করব। তো তোমরা দেখো আমি কেমন করে এটা করি লাউ চিংড়ি, সেটা দেখো তোমরা, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আমি এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার সর্ষে দিয়ে দিলাম একটু, সর্ষেটা ফুটবে। এবার একভাবে নাড়া দিতে হবে, তা না হলে সর্ষে চারিদিকে ছিটিয়ে যাবে। হ্যাঁ, সর্ষেটা পুড়ে গেছে, সর্ষেটা পুড়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি, একটুখানি লবণ দিলাম। সামান্য একটু হলুদ দিলাম। চিংড়ি মাছ বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করেই লাউটাকে দিয়ে দেব। আমি এবার লাউগুলোকে দিয়ে দিচ্ছি। লাউটা কালকে কেটে রাখা হয়েছিল, গতকালকে ফ্রিজে আমার কাজের বউ কেটে রেখেছিল। আমার তো এসব কাটাকুটি করার টাইম হয় না, কাজের বউই এসব সবজি টবজি কেটে দেয়। এগুলো দিয়ে দিলাম।
আজ একটু আলাদাভাবে করলাম, মানে ফোড়নটা আলাদা দিলাম। অন্যদিন ফোড়ন জিরে দেয়া হয়, শুকনো লঙ্কা জিরে এগুলো ফোড়ন দিয়ে আজকে সর্ষেটা দিলাম, শুকনো লঙ্কার সর্ষে। শুকনো লঙ্কার সর্ষে হচ্ছে সেচকি করলে শুকনো লঙ্কার সর্ষে ফোড়নে দেয়। তো আমি আজকে ইচ্ছা হলো, তো আমি আজকে সর্ষেটাকেই ফোড়ন দিলাম, ভালো লাগে গন্ধটা বেশ। দেখো এই যে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। এটা কোনো মশলা হবে না, মশলা ছাড়াই রান্না করব। আর একটু হলুদ দেব, আর একটু হলুদ দিলাম। লবণও আর একটু দেব। এবার এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। নামানোর আগে ধনে পাতা দিতে হবে। এবার বন্ধু আমি ঢাকা দেবো একটু। বন্ধুরা দেখো লাউ ঘন্টটা হয়ে গেছে। আমি এবার একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। বাইরে কাজ হচ্ছে, কাঠমিস্ত্রি কাজ করছে, এই জন্য আওয়াজ হচ্ছে। একটুও কিন্তু জল দিইনি এই লাউ ঘন্টটার ভেতরে, একটুও জল দিইনি। মিষ্টি দিতে হতো, কিন্তু মিষ্টি দিতে পারবো না, আমি সুগারের জন্য কিচ্ছু খাচ্ছি না, কোনো সবজিতে মিষ্টি দিচ্ছি না। এই সবজির ভেতরে হালকা একটু মিষ্টি দিতে হয়। আলু দিচ্ছি না, কোনো সবজির ভেতরে আলু দিচ্ছি না। দেখো তেল বেরিয়ে গেছে বন্ধুরা। সামান্য একটু মিষ্টি দিলে ভালো হয়, কিন্তু কি করব বলো।
তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। দেখো বন্ধুরা, লাউ ঘন্টটাকে আলোটা কম আছে জানো তো, সেই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। লাউ ঘন্টটাকে একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। আমি কড়াইয়ের ওপরে একটু সাদা জিরে একটু টেলে নিচ্ছি। এটা আমি গ্যাসটা অফ করে দিলাম, এটা ভাজা হয়ে গেছে, জিরে ভাজাটা হয়ে গেছে। এটা আমি গুঁড়ো করে নেব। এইবার হচ্ছে দেখো আমি পালং শাক, শীষ পালন, এগুলো এই দেখো এগুলো শীষ পালন। এর মধ্যে দিয়েছি একটা মূলো, একটা বেগুন, শিম, একটা ফুলকপি আর পালং শাক, আলু দিইনি। এইগুলো দিয়েছি, সমস্ত রকম উপকরণ দিয়েছি, বেগুন, ফুলকপি সবই দিয়েছি। এবার এইটা আমি তেলের কড়াইতে দেব। কড়াইতে দিয়ে এবার রান্না করব। আমি তেল গরম হয়ে গেছে, দেখো তেল দিয়েছি কড়াইতে, তেল গরম হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের ওপরে। শুকনো লঙ্কার পাঁচফোড়ন তেলের ওপরে দিয়ে দিয়েছি। এটা হয়ে গেছে, ফোড়নটা হয়ে গেছে। এবার আমি পালং শাকগুলোকে ছেড়ে দেবো, গ্যাসটা কমিয়ে নিই। এবার আবার গ্যাসটাকে একটু জোর দিয়ে নিলাম। পরিমাণ মতন লবণ দিচ্ছি। আর আজকে বাইরে যা আওয়াজ হচ্ছে তোমরা শুনতে পারবে কিনা জানি না, প্রচণ্ড আওয়াজ হচ্ছে বাইরে। অনেকটা সবজি, কারণ আমার এখন সবজি খেতে হয় বন্ধুরা, আমার অনেক সবজি খেতে হয়, আমি তো ভাত খাই না, আমার ভাতের বদলে সবজি খেতে হয়।
দেখো হলুদ দিয়ে দিলাম। আমি বেশিরভাগ রান্নাই মশলা ছাড়াই করি, যতটা সম্ভব মশলা ছাড়া করার। হ্যাঁ, তবে তেলটা একটু বেশি খাই, আমার তেলটা একটু বেশি লাগে রান্নাতে, কিন্তু আমি বেশিরভাগ মশলা ছাড়া খাই। এখনও একটু সবজি আছে, এটা কমে যাবে, আমি একটু ঢেকে দিলে এটা কমে যাবে। দেখো বন্ধুরা, আমি এটা একটু ঢেকে দিচ্ছি, পরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। আবার একটু নেড়ে চেড়ে দিই। এবার দেখো বাটিতে লঙ্কা চিড়ে রেখেছি, এই লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। আমি যতটা সম্ভব, আমার পক্ষে যতটা সম্ভব আমি ততটা মশলা ছাড়া রান্না করি, কেননা বেশি মশলা খাওয়া তো ভালো না। এর ভেতরে আরও অনেক কিছু দেওয়া যায়, জিরে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এসব দেওয়া যায়, কিন্তু আমি দিই না। আমি বিনা মশলায় বেশিরভাগই, মানে যতটা সম্ভব আর কি, যেটাতে মশলা না দিলে চলে সেটাতে মশলা দিই না। এটাতেও বিনা মশলায় রান্না করছি। একটু নাড়াচাড়া করে দিলাম। দেখো এদিকে ভাত বসানো রয়েছে, ভাতও প্রায় হয়ে এসছে। আমি আবার ঢাকা দেব। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে সবজিটা নরম হয়ে যায়। ঠিক আছে, আবার আসছি। পালং শাকটা প্রায় হয়ে গেছে দেখো। আমি এবার একটু ভাজা জিরে দিয়ে গুঁড়ো করে ছড়িয়ে দিলাম, একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এক হাতে ক্যামেরা ধরা বলে কড়াইটা নড়ে যাচ্ছে। দেখো বেশ ঘাটা ঘাটা হয়ে গেছে এটা। সেদ্ধ হয়ে গেছে সব কিছু খুব সুন্দর। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করো। নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি গ্যাসটাকে অফ করছি। সবজিটা হয়ে গেছে। আমি একটা বাটিতে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো, কড়াইতে আরও অনেকটা সবজি রয়ে গেছে, সেটা অন্য পাত্রে তুলব। দেখো তোমরা আমার ভাই বোনেরা, আমার প্রিয় ভাই বোনেরা এবং বন্ধুরা সবাই খুব ভালো থেকো, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তোমরা খুব খুব ভালো থেকো। আর তোমরা ধৈর্য ধরে দেখেছো এতক্ষণ ধরে, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। ঠিক আছে, রাখছি, টাটা।